দিবে। দেওয়ার সময় ওই সন্তান বলতেছে, মা, জনম দুঃখুনি মা, আমার দুইটা বোন চলে গেছে, কিন্তু এই মুহূর্তে আমাকে মনে হচ্ছে তেলের ভিতর দিবে, কিন্তু মা, জনম দুঃখুনি মা, এই মুহূর্তে আমি তোমার সন্তান হয়ে বলতেছি, তুমি ইমান হারাইও না, ইমান হারাইও না, ধৈর্য ধারণ করো। আজকে এই জালেমের কাছে যখন আমাকে দুনিয়াতে বিদায় করে দিচ্ছে, আজকে এখান থেকে আমি যখন চলে যাব, কিন্তু যাওয়ার পরে আমাকে তেলের ভিতর দিতে দেরি হবে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পৌঁছাইতে দিতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। বন্ধু মুসলমান ভাইরা আমার, এবার ওই সন্তান যখন কথা বললো, বলার পর ওই জনম দুঃখুনি মা আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ, তুমি তোমার কাছে আমার জান্নাত আমি চাই না, এই জালেমের হাত থেকে তুমি আমাকে ইমান ভিক্ষা দাও, আমার ইমানকে মজবুত করে দাও, যাতে করে ইমানকে মজবুত করতে পারি, ইমানকে ঠিক রাখতে পারি, যাতে করে জালেমের কাছে মাথা নত না করি। আমি তোমার জান্নাতও চাই না, শুধু একটাই চাই, আমি যখন দুনিয়াতে বিদায় হয়ে যাব, বিদায় হওয়ার পরে আমি যেন তোমাকে স্বয়ং দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে আসছে, এই বাচ্চাকে দুনিয়াতে বিদায় করার পরে জনম দুঃখুনি মার কাছে বলতেছে, মা আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া আম্মা শান হাদিস عن أبي هريرة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم أي الآمان أفضل؟ قال الإيمان بالله ورسوله. قيل ثم قال جهاد في سبيل الله. قيل ثم قال حج البيت. متفق عليه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। মুসলমানের রক্ত নিয়ে খেলছে বিশ্বের বেঈমান। কথা বলুন, ঠিক নয় কি? মুসলমানের রক্ত নিয়ে খেলছে বিশ্বের বেঈমান। আজও কেন ঘুমিয়ে আছো, আজও কেন ঘুমিয়ে আছো, ওরে বাংলাদেশের নওজোয়ান? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, তিয়াশা শিকিরপাড়া বাইতুল আমান জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র গ্রামের কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ সাইদুর রহমান আবু সাইদ মোল্লা, অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর, বাংলাদেশ পুলিশ। সহ সভাপতিত্ব করবেন, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা মোহাম্মদ ইউনুস আলী মোল্লা, পরিচালনায় জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক মোল্লা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা আছেন আলহাজ মোহাম্মদ আব্দুল মজিদ প্রামাণিক, বিশিষ্ট ব্যবসায়ী শেরনগর, আরও অন্যান্য বিশেষ মেহমান। প্রধান বক্তা হিসাবে আজকের এই মাহফিলের প্রধান বক্তা হিসেবে আলোড়ন সৃষ্টিকারী করবেন বিশিষ্ট আলেম হযরত মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম সিরাজী সাহেব। বিশেষ বক্তা হিসাবে আমার শ্রদ্ধেয় বন্ধুবর মোহাম্মদ আলাউদ্দিন বিন সাইদ সাহেব। আজকে আমার এই সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরে মা এবং বোনেরা, আমি আবারও সালাম বিনিময় করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আমাদেরকে যাচাই করে বাছাই করে তাঁর জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া তার আদায় করি সবাই আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তিকামী বন্ধু, যেই মহান নেতা দীর্ঘ 23টা বৎসর বিরোধী আন্দোলন করে তাইফ রক্ত জড়িয়ে উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করে দিয়ে, যিনি আমার আপনার মাঝে একটি সুন্দর সমাজ উপহার দিয়ে ঘুমিয়ে আছেন মদিনার বাড়িতে, সেই মহান নেতার প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, সময় খুবই সংকীর্ণ, ধারাবাহিকতাভাবে মেহমান চলে আসবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি সূরা সফ থেকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব, যে ব্যবসা করলে দুনিয়ায় শান্তি এবং পরকালীন মুক্তি পাওয়া যাবে। সেই ব্যবসা, যেই ব্যবসা করে দুনিয়ায় শান্তি পাওয়া যায় এবং পরকালীন মুক্তি পাওয়া যায়, বলেন তো সেই ব্যবসা করার দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়েছেন, আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসা কথা বলে দিব, যেই ব্যবসা করলে, যেই ব্যবসাটা হলো এমন একটা ব্যবসা, হাল আদুল্লুকুম আলা তিজারাত, যে ব্যবসা করলে দুনিয়ায় শান্তি এবং পরকালীন মুক্তি পাওয়া যাবে, সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল বলছেন, এক নম্বর হলো ঈমান আনতে হবে একমাত্র কেবলমাত্র কার উপর? আল্লাহর উপর। তুমিনুনা বিল্লাহ, যদি আমার কোনো বান্দা যদি ঈমান আনে, আমাকে বিশ্বাস করে, আমাকে ঈমান আনার পরে আর সেই ঈমানের বলিয়ান বলি হয়, ঈমানের পরীক্ষা হবে। আর সেই ঈমান শুধু আনলেই হবে না, সেই ঈমানে আমাকে আপনাকে পরীক্ষা দিতে হবে। আমার আল্লাহ বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল বলছেন, হাসিবান নাস, মানুষ কি এমনি মনে করছে আমি তাদেরকে এমনি এমনি ছেড়ে দিব? না না, ইয়াকুল আমান্না, ঈমান এনেছে কথা বললে আমি ছেড়ে দিব না। আইয়াকুল আমান্না ওহুম লা ইফতানুন, ঈমান আনার পরে আমি কি করব? আমার ওই বান্দাদেরকে ঈমানের পরীক্ষা দিতে হবে। আর ঈমানের পরীক্ষা যখনই আমি দিব, সেই ঈমানের পরীক্ষা আমাকে আপনাকে পাশ করতে হবে। প্রত্যেক নবী রাসূল যারা এসেছিলেন তাদের কি ঈমানের পরীক্ষা দিতে হয়েছে? আপনারা জানেন ফেরাউন, যেই ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে ঈমানের পরীক্ষা তিনি দিয়েছিলেন, ফেরাউনের শাসন আমলে আল্লাহর একজন পয়গম্বর তার সাথে ছিল, যেই উম্মত তার নাম হলো হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেই হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান এনেছে 100 বছর, কিন্তু কেউ জানে না, গোপনে গোপনে সে ঈমানি দায়িত্ব পালন করতেছেন। হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? তোনার স্ত্রী এবং তার তিনটা মেয়ে, দুইটা যুবতী মেয়ে আর একটা হলো মাত্র 1 বছর বয়স। হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই স্ত্রী রেখে তোনার তিনটা মেয়ে রেখে আল্লাহর এই বান্দা হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জোরে জঙ্গলে থাকেন, আল্লাহর গোলামি করেন, দাসত্ব পরিচয় দেন, নামাজ কালাম পড়েন, ইমানে দাওয়াত দেন, কিন্তু কেউ জানে না আল্লাহর এই বান্দা তোনার স্ত্রী হিজকিলের স্ত্রী ফেরাউনের বাড়িতে চাকরি করে, কাজকাম করে। এবার হিজকিলের স্ত্রী এবার কি করলেন, তোনার মেয়ে ফেরাউনের মেয়ে তনুয়া তাফসীরের মধ্যে আসছেন, কাজকাম করেন, মেয়েকে চুল আসছে, চুল আশ্রানোর সময় হঠাৎ করে এবার ওই চুলটা পড়ে যায়। চুলটা পড়ে যাওয়ার পরে এবার ওই আল্লাহর বান্দি তনুয়া বলতেছে, তুমি যে আল্লাহকে ডাকো, তুমি আমার বাবাকে রব না স্বীকার করে তুমি কোন খোদার ইবাদত করো, কোন খোদাকে তুমি ডাকো? এবার তিনি বললেন, ও আল্লাহর বান্দি, তুমি শুনে নাও, আমার যিনি রব, তোমার যিনি রব আর তোমার আব্বারও যিনি রব, তিনি তো আর কেউ নাই, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। বলেন তো আমাদের রব কে? আমাদের রব আল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে আরো কোনো রব খোঁজা যাবে না। এবার আল্লাহর এই বান্দি যখনই কথা বললাম, বলার পরে আল্লাহর বান্দি যখনই কথা বলল, বলার পর এবার কি করলেন? এবার ওই স্ত্রী যখন এটা বললেন, বলার পর এবার ওই তনুয়া বাবার কাছে বলল, বাবা আমার বাড়িতে যাকে রাখছো সে তো তোমাকে রব বলে মানে না, তোমাকে রব বলে স্বীকৃতি দেয় না। এই কথা শোনার পরে এবার ফেরাউন এবার কি করলেন, এবার তার কাছে চলে গেলেন, লোক পাঠালেন। লোক পাঠানোর পরে এবার হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েকে এবার স্ত্রীকে তুলে আনলেন। আনার পরে এবার কি করলেন, এবার হিজকিল স্ত্রীকে এবার ওইখানে আনার পর তাকে আটক করা হলো। শুধু আটকে শেষ করলেন না, তার হাতে দুই পায়ে দুই হাতে এবার প্যারাক মারলেন। এবার প্যারাক মারলেন, প্যারাক শুধু মারলেন না, প্যারাক মারার পরে এবার শোন করলেন, শুয়ে রাখলেন। এবার তাকে বললেন, এবার তুমি আমাকে রব বলে স্বীকৃতি দাও, এবার আমাকে রব বলে যদি না মানো তাহলে তোমাকে এইভাবে এক নয় দুই নয় 3 মাস পর্যন্ত তোমাকে শাস্তি দেব। কিন্তু আল্লাহর এই বান্দে বললেন, ও ফেরাউন তুমি শুনে নাও, আমি যেইখানে যে অন্তর ভিতরে আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়েছি, আমি সে আল্লাহকে বাদ দিয়ে তোমাকে রব বলে স্বীকৃতি দিতে পারি না। আর তুমি আমাকে এক নয় দুই নয় 3 মাস বলেছো, তুমি 3 মাস নয়, তুমি আমাকে এক নয় দুই নয় 70 মাস পর্যন্ত যদি আমাকে শাস্তি দাও তাও আমি তোমাকে রব বলে স্বীকৃতি দিতে পারি না। বলুন সুবহানাল্লাহ। বন্ধু মুসলমান ভাইরা আমার, এবার কি করলেন, তাফসীরের মধ্যে আসছেন আল্লাহর বান্দি যখন এই কথা বললেন, বলার পর এবার হিজকিল স্ত্রীকে এবার শুধু এই কাজই করলেন না, তার দুইটা যুবতী মেয়েকে এবার ধরে আনলেন। আনার পরে এবার মায়ের সামনে এবার দুইটা যুবতী মেয়েকে এবার দুইটা মেয়েকে স্তন কেটে দিলেন, রক্ত ঝরঝর করে পড়া শুরু করে দিল। শুধু তাই নয়, তাফসীরের মধ্যে আসছে তেল যখন জাল করা হলো, জাল করার পর টকবক করতেছে, সেই তেলের ভিতরে আল্লাহর এই দুই বান্দিকে ওই তেলের ভিতরে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ পর শুধু হাড্ডি আর হাড্ডি। এবার কি করলেন, আল্লাহর ওই বান্দি হিজকিল স্ত্রী বলতেছে, আল্লাহ আমার সামনে আমার দুইটা মেয়েকে জীবন দিতে হলো, ও আল্লাহ তুমি আমাকে এই মুহূর্তে ওই ফেরাউনের হাত থেকে আমাকে রক্ষা করো, আর তুমি আমাকে ইমান ভিক্ষা দাও। এবার কি করলেন, এখানে এসে বলতেছে, ওই হিজকিল স্ত্রী এখনো বলো, যদি আমাকে রব বলে মানো, আমাকে রব বলে স্বীকৃতি দাও, তাহলে আমি তোমাকে ছেড়ে দিব। আর যদি রব বলে স্বীকৃতি না দাও তাহলে তোমার ওই কোলে একটা সন্তান 1 বছর বয়স, ওই সন্তানকে আমি ধরে আনবো। এবার মা জনম দুঃখিনী মা সামনে যখন ওই সন্তানকে ধরে আনলো, আনার পরে এবার তেলের ভিতরে দিবেন, এমন সময় আল্লাহর বান্দি বলতেছে, মনে হচ্ছে আমার সামনে যখন ওই সন্তানকে যখন তেলের ভিতরে দিবে, ওই জনম দুঃখিনী মা মনে হচ্ছে জীবন ছেড়ে দিবে। কিন্তু এমন মা, ওই মা আল্লাহকে ডাক দে বলতেছে, আল্লাহ ও আল্লাহ, আমার সামনে দুইটা মেয়েকে জীবন দিতে হলো, আমার সামনে আমার কলিজার টুকরা সন্তান তেলের ভিতর দিবে। এবার দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলল, আল্লাহ আমি এখন কি করব? আল্লাহর এই বান্দি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আল্লাহ আমার মনে চাচ্ছে আমার সন্তানকে বাঁচানোর জন্য রব বলে স্বীকৃতি দেই, কিন্তু না না, তাফসীরের মধ্যে আসছে ওই সন্তানকে যখন তেলের ভিতর দিবে, দেওয়ার সময় ওই সন্তান বলতেছে, মা, জনম দুঃখনী মা, আমার দুইটা বোন চলে গেছে, কিন্তু এই মুহূর্তে আমাকে মনে হচ্ছে তেলের ভিতর দিবে, কিন্তু মা, জনম দুঃখনী মা, এই মুহূর্তে আমি তোমার সন্তান হয়ে বলতেছি, তুমি ইমান হারাইও না, ইমান হারাইও না, ধৈর্য ধারণ করো। আজকে এই জালেমের কাছে যখন আমাকে দুনিয়াতে বিদায় করে দিচ্ছে, আজকে এখান থেকে আমি যখন চলে যাব, কিন্তু যাওয়ার পরে আমাকে তেলের ভিতর দিতে দেরি হবে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পৌঁছাইতে দিতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। বন্ধু মুসলমান ভাইরা আমার, এবার ওই সন্তান যখন কথা বললো, বলার পর ওই জনম দুঃখনী মা আল্লাহকে ডাকতে বলো, আল্লাহ তুমি তোমার কাছে আমার জান্নাত আমি চাই না, এই জালেমের হাত থেকে তুমি আমাকে ইমান ভিক্ষা দাও, আমার ইমানকে মজবুত করে দাও, যাতে করে ইমানকে মজবুত করতে পারি, ইমানকে টিকে রাখতে পারি, যাতে করে জালেমের কাছে মাথা নত না করি। আমি তোমার জান্নাতও চাই না, শুধু একটাই চাই, আমি যখন দুনিয়াতে বিদায় হয়ে যাব, বিদায় হওয়ার পরে আমি যেন তোমাকে স্বয়ং দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে আসছে, এই বাচ্চাকে দুনিয়াতে বিদায় করার পরে জনম দুঃখনী মার কাছে বলতেছে, মা।